আসসালামু আলাইকুম। আমরা আসলে এবছরের শেষ বিকেলে আছি এবং শেষ সূর্য অস্তটা আমরা দেখতে পাচ্ছি। আজই এই বছরের শেষ মাস এবং শেষ তারিখ। কি নিদারুণভাবে বছর কেটে যায় আমরা বলতেই পারি না। অথচ বিষণ্ণতা কিংবা হতাশায় যখন আমাদেরকে পায়, এই সময়টাতে আমাদের সময় কাটে না। আসলে আমাদের একজন মির্জা গালিব আছেন, উপমহাদেশের একজন বিখ্যাত চিন্তক, একজন দার্শনিক বটে। উনি তার একটা উক্তিতে খুব সুন্দর করে উক্তিটি সাজিয়েছেন। সেটি হচ্ছে, সন্ধ্যা কাটে না অথচ একটা দিব্য বছর কেটে যায়। তাই আজ এবছরের শেষ তারিখ, শেষ প্রান্তে আমরা আছি। এবছর কত কত কিছু না ঘটেছে, কত কিছু না হয়েছে, কত উত্থান, কত পতন, কত অভ্যুত্থান, কত কিছু আমাদের দেখা হলো। আমরা দেখেছি কত আপন মানুষকে কাছ থেকে, কত পর মানুষকে দূর থেকে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন কিছু দেখেছি, আমাদের জীবনের সাথে এগুলো জড়িত হয়ে গেছে। আমরা এগুলা থেকে শিক্ষা নিয়েছি, আমরা এগুলো আমাদের জীবনে, বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবো। আসলে জীবন পরিচালনার ক্ষেত্রে পেছনে কি হয়েছে বা না হয়েছে, সেখান থেকেই আমাদের মূল শিক্ষা এবং সঞ্চয়। এ দিনটা চলে গেলেই আমাদের নতুন বছর, নতুন বছরে পদার্পণ করবে। যাই হোক, নতুন বছরটা যেন শুভ হয় সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ, শুভকামনা।